আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু ইউসুফ ফ্যাশন স্টাইলে। ভাইদের এখানে আপনারা ঈদের সকল কালেকশন পেয়ে যাবেন। আজকে দেখাবো হচ্ছে Readymade জমজমের কালেকশন ঈদের জন্য, একদম অরিজিনাল জমজমটা রেডি আছে। বডি সাইজ কত হবে ভাই? 38 থেকে 46, 38 থেকে 46।
হ্যাঁ হ্যাঁ, 46।
তো আমরা এক এক করে দেখাই ভিউয়ার্স। দেখুন এখন যেটা ভাই ধরে আছে এটা আমি নিজে কিন্তু এখান থেকে আনস্টিচ নিছি, ঠিক আছে। যদি স্টিচটা নিতাম তাহলে হচ্ছে বানানোর মজুরিটা কিন্তু বেঁচে যেত, দেখতেই পাচ্ছেন। সো ভাইরা কিন্তু এখন স্টিচটা নিয়ে আসে, দুইটা কালারেরই স্টিচ নিয়ে আসছে না, পাশাপাশি আরো সুন্দর সুন্দর ডিজাইনের স্টিচ কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ,
এটা দিয়ে শুরু করি।
সম্পূর্ণটা কিন্তু কাপড়ের ডিজাইন।
আচ্ছা, আর ভাইদের যে ডিজাইন ভিউয়ার্স, এরকম ডিজাইন দিয়ে যদি টেলার্সকে বানাতে দিই মানে মিনিমাম 500-600 টাকা মানে মজুরি নিবে এখন, ঠিক আছে। এটা খুব সুন্দর করে বানানো। সালোয়ারটা দেখিয়ে দিই, এটা হচ্ছে জামাটা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম, 100% জমজম প্রিমিয়াম কোয়ালিটি। সালোয়ারটা দেখাচ্ছি, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে এটা এক কালারের মধ্যে প্যান্ট কাট সালোয়ার, সালোয়ারের নিচে একটা ডিজাইন করা আছে, এই যে প্যানেল করা আছে। আর ওড়নাটা আপনাদেরকে দেখাবো। এই ড্রেসটার আমার সবচেয়ে যেটা ভালো লেগেছিল ড্রেসের ওড়নাটা, ঠিক আছে, এত সুন্দর। এই যে খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু, বিশাল বড় ওড়না, ওড়না তো বিশাল বড়, পাশাপাশি সুপার কমফোর্টেবল। এটার কালার কি আছে ভাই? আরেকটা ছিল এই যে অলিভ কালার। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে রেডিটা?
এগুলোর প্রাইস এখন হচ্ছে 1050 করে।
1050, 1050 অরিজিনাল জমজমের প্রিমিয়াম কালেকশন 1050। আপনার মার্কেটে কিন্তু জমজম যদি দেখেন অরিজিনালটা খুবই রেয়ার, তার উপরে কিন্তু এই নতুন নতুন প্রিন্টেডটা কোথাও পাবে না। ভাড়াই দিচ্ছে আপনাদেরকে মাত্র 1050-এ,
1050 করে, মানে এখন থেকে, আগে আরো বেশি ছিল, এখন 1050।
একদম অফার প্রাইসে পাচ্ছেন 1050-এ। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সেম 1050। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটাও কি নতুন আসে,
হ্যাঁ, একদম নতুন এগুলো সব।
অনেক সুন্দর। দেখুন এই যে গলায় সুন্দর করে, গলার ডিজাইনটা এত সুন্দর করে করা, এরকম করে ডিজাইন করে যদি বানাতে যান টেলার্সটা এই মুহূর্তে 600-700 টাকা জাস্ট মজুরি নিয়ে নিবে। জামার নিচেও সেম ডিজাইনটা আছে। সালোয়ার না দেখাবো, এটা হচ্ছে ফ্রন্ট জামাটা, সালোয়ারটা হচ্ছে কন্ট্রাস্টে রেড কালার থাকছে, নিচে এরকম সুন্দর রেড মিষ্টি টাইপের, সালোয়ারের নিচে একটা প্যানেল আছে, আর ওড়নাটা বিশাল বড় প্রিন্টের ওড়না। এটার দাম কত পড়বে?
1050 করে।
1050। এই যে সেম 1050-এ, বডি সাইজ একই না, 38 থেকে 44, 6 পর্যন্ত। ভাই এই ডিজাইনটা একটু দেখান, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার ভিউয়ার্স। এই যে ওয়াও, কি সুন্দর একটা ক্রিম কালার। দেখুন জামার নিচে সেম ডিজাইনটা করা আছে, গলায় ডিজাইন করা, হাতায় ডিজাইন করা, এটার সাথে সালোয়ার দেখে এত সোভার কালার ভিউয়ার্স, এগুলো দেখলে কি থাকা যায় বলেন? রেগুলার ইউজের জন্য, ঈদের নিজেদের জন্য বা গিফটের জন্য একদম বেস্ট কালেকশন। ওড়নাটা দেখলে তো আরো মাথা খারাপ হয়ে যাবে, ওড়নাটা অনেক সুন্দর। এই যে বিশাল বড় একটা ওড়না এবং প্রিন্ট করা আছে। ভাই এটার প্রাইসও সেম না, 1050।
হ্যাঁ, 1050 করে।
আচ্ছা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। এটা একটা ডিজাইন আছে ব্ল্যাকের উপরে, ওয়াও গলা দেখুন, হাতা জামার নিচটা, সালোয়ারটা দেখাবো। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে ব্ল্যাকের মধ্যে প্যান্ট কাট।
আর ওড়নাটা অনেক বড়, ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস কত পড়বে ভাই এটা?
1050।
1050 টাকা। এই যে ওড়নাটা বিশাল বড়, সেম প্রাইস 1050-এ পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা একটাই কালার আছে না, লাস্ট ওয়ান ডিজাইনটা। এটা কিন্তু গলাটা দেখুন কি সুন্দর করে ডিজাইন করা, হাতাতেও সেম ডিজাইন আছে। এটার সাথে সালোয়ারটা দেখাবো, এটা হচ্ছে জামাটা। সালোয়ারটা থাকছে আপনার প্যান কাটিং এর মধ্যে ব্লু, আর এটা ওড়নাটা কন্ট্রাস্ট করা হয়েছে আপনার খুব সুন্দর একটা ক্রিম কালারের সাথে। ওড়নাটা বিশাল বড় আর হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
1050।
1050 টাকা। এই যে অনেক বেশি সুন্দর, সেম দাম মাত্র 1050-এ। সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে নিউজ ফ্যাশন স্টাইল 5/20 লেভেল 5 ইসলামকে 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।